মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। কয় শোনো শোনো, মুহাম্মদ ছিল আল্লাহর রাসূল, আর তার সাথে যারা ছিল ওয়াল্লাযীনা মাআহু, তাদের সাথে যাতে যারা ছিল তাদের এক নম্বর গুণ ছিল আশিদ্দাউ আলাল কুফার। তাদের এক নম্বর গুণ ছিল তারা কাফের আর বেঈমানের প্রতি বড় কঠোর। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমার মধ্যে এই কথাটা বুঝাইতে গিয়া সূরাতুল বাকারার মধ্যে একটা আয়াত নিয়ে আসছে। আয়াত আল্লাহ বলে, আমিনু কামা আমানান নাস। হে দুনিয়ার মানুষ, তোমরা ঈমান আনো যেমন মানুষ ঈমান এনেছে। তামাম পৃথিবীর সমস্ত মুফাসসিরিনে কেরাম একমত, এখানে মানাস দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল্লাহর নবীর 1.25 লক্ষ সাহাবী। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমার রাসূলের এই 1.25 লক্ষ সাহাবীর মধ্য থেকে কোনো একজনকে তোমরা যদি ফলো করো, কোনো একজনকে তোমরা যদি অনুসরণ করো, তাইলে তোমরা জান্নাতের পথ পেয়ে যাবে। আল্লাহর রাসূল এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে একটা হাদিস এনেছে। নবীজি বুঝাইতে গিয়া বলে, দুনিয়ার মানুষ শোনো, আসহাবি কান্নুজুম, আমার এই 1.25 লক্ষ সাহাবী হইল আকাশের নক্ষত্রের মতো। জেলে যেমন নদীর মাঝখানে যখন হারায়া যায়, তারকা দেখে নক্ষত্র দেখে তীর খুঁজে পায়। মানুষ যখন অন্ধকারে হারায়া যায়, চাঁদের আলো দেখে যেরকম করে মানুষ পথ পায়। আল্লাহর রাসূল উদাহরণ দিতে গিয়া বলে, শোনো, আমার সেই 1.25 লক্ষ সাহাবী এক একজন হলো এক একটা আকাশের নক্ষত্র। তোমরা যদি কেউ তাদেরকে অনুসরণ করো, কেউ যদি তাদের মত আর পথ অনুযায়ী চলো, ফাবি আইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। এই শেরপুরের কোনো মানুষ যদি আল্লাহর নবীর কোনো একজন সাহাবীকে অনুসরণ করে, আল্লাহর নবী বলে তাহলে সে হেদায়েতের রাস্তা পেয়ে যাবে।
আমি চাই সেই যুগ যে যুগ ছিল রাশেদার, যেখানে ছিল না অন্যায় বিচারি, যেখানে ছিল না আকাশ ঠেকানো শততলা বাড়ি, যেখানে ছিল না মাজলুমানের হাহাকার। আমি চাই সেই যুগ যে যুগ ছিল রাশেদার। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, শোনো, ওই সাহাবীদেরকে অনুসরণ করলে তোমার লাভ কি? আল্লাহর রাসূল বলে, লাভ হলো হেদায়েতের রাস্তা পেয়ে যাবা। সুবহানাল্লাহ। কয় হুজুর কি কি গুণ তাদের মাঝে ছিল একটু বলে দেন। আল্লাহর পাক রব্বুল আলামিন কোরআনে বলে তাদের মাঝে তিনটা গুণ ছিল। ওই তিনটা গুণ অর্জন করে তারা পৃথিবীর জন্য মডেল হয়ে গেছে। ওই তিনটা গুণ তাদের মাঝে থাকার কারণে তামাম পৃথিবীর মানুষের তারা নেতা হয়ে গেছে। ওই তিনটা গুণ তাদের মাঝে থাকার কারণে তামাম পৃথিবীর বাতিলগুলো, বেঈমানগুলো তাদেরকে ভয় পেয়েছে। ওই তিনটা গুণ তাদের মাঝে থাকার কারণে আল্লাহর রাসূল ঘোষণা দিয়েছে যে খৈরুল কুরুনি করনি, আমি রাসূলের যুগ হলো শ্রেষ্ঠ যুগ। নম্বর এক, আল্লাহ পরিচয় করায় দেয়, শোনো, এই সকল লোক যারা রাসূলের সাথে ছিল তাদের মাঝে গুণ ছিল তিনটা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। কয় শোনো শোনো, মুহাম্মদ ছিল আল্লাহর রাসূল, আর তার সাথে যারা ছিল ওয়াল্লাযীনা মাআহু, তাদের সাদা জাতে যারা ছিল তাদের এক নম্বর গুণ ছিল আশিদ্দাউ আলাল কুফার। তাদের এক নম্বর গুণ ছিল তারা কাফের আর বেঈমানের প্রতি বড় কঠোর। এই জায়গায় তাদের কোনো কনসিডার নাই, বেঈমানদের সামনে তাদের কোনো মাথা নত নাই, কাফের মুশরিকদের সামনে তাদের কোনো নরমই ভাব নাই।
ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, ওই সকল সাহাবীরা যারা নবীর সাথে ছিল তারা কাফেরদের জন্য ছিল বড় কঠোর। ওরে বন্ধু, এই জন্য মাঝে মাঝে ওলামায়ে কেরাম একটু রাগ হয়ে যায় কোরআনের জন্য, একটু রাগ হয়ে যায় ইসলামের জন্য। আর কিছু মানুষ কয় হুজুর ভালো না, এই হুজুর মনে হয় একটু গরম মানুষ। আসলে না, যারা সত্যিকারী সাহাবীদের অনুসারী তাদের একটা ইমানের দাবি হলো কাফের আর মুশরিকদের জন্য তারা বড় কঠোর। কথা বলেন ঠিক কিনা? এটা হলো কোরআনের আয়াত। এখন আসেন আপনি বাস্তব জীবনে, আল্লাহর রাসূলের যে সকল সাহাবীরা ছিল, নবীর জমানায় যখন কাফের মুশরিক আর বেঈমানগুলো ইসলামের বিরুদ্ধে আঘাত করতে চাইতো, কোরআনের বিরুদ্ধে আঘাত করতে চাইতো, তখন ওই নরম সাহাবীগুলোই গরম হইয়া যাইতো। কথা বলেন ঠিক কিনা? এর অসংখ্য অগণিত উদাহরণ আছে না নাই? ওরে বন্ধু, দীর্ঘ ঘটনা শুধু বুঝানোর জন্য আল্লাহর রাসূল হিজরতের পর মক্কা যাবে, কাবা ঘর তওয়াফ করবে, নবীজি উমরা হজ পালন করবে। 1400 সাহাবীর একটা কাফেলা নিয়া নবীজি মক্কার অদূরে 1.5 কিলোমিটার দূর সেখানে গিয়ে অবস্থান করলেন। জায়গাটার নাম হলো হুদাইবিয়া। কাফেররা আসলো নবীজির কাছে, এসে বলে, মোহাম্মদ আসছো কেন? আল্লাহর নবীকে আমি আসছি কাবা ঘরে যাব, কাবা ঘর তওয়াফ করব, কাবা ঘরকে সামনে নিয়ে আল্লাহর কুদরতি কদমে সেজদা দিব, আর সুযোগ পাইলে কাবা চত্বর করব। নাউজুবিল্লাহি মিন যালিক। কাফের আর মুশরিকরা কয়, না মুহাম্মদ, এইবার তোমার কাবা ঘরে ঢুকতে দেওয়া যাবে না। আল্লাহর রাসূল চোখের পানি ছেড়ে দিয়া।